মা, ও মা, আমি তো তোমার মেয়ে, তাহলে আমার শরীরের রং তোমার মতো না হয়ে এমন লাল হয়েছে কেন? লাল তো কি হয়েছে, আসলে আমি তো লাল ডিম দিয়েছিলাম, আর সেই ডিম থেকেই তুই হয়েছিস, আর তোকে দেখতে ভীষণ ভালো লাগে রে। আসলে মা, কুকু কালকে আমায় জিজ্ঞেস করছিল, তাই তোমায় বললাম। ও মামা, আমাকে কিছু খেতে দাও তো, আমার যে খেলতে যেতে অনেক দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ রে টুনটুন, আমি সারাদিন কাজ করে বেড়াই আর তুই সারাদিন খেলিস, তুই যে বড় হচ্ছিস তা কোনো জ্ঞান আছে তোর? বস এখানে, আমি এক্ষুনি খেতে দিচ্ছি।
তারপরে তারা দানা খায়। এভাবেই তাদের মা মেয়ের দিন কাটছিল। একদিন টুনি যখন কাজ করছিল তখন সেখানে টুনটুন আসে।
মা, ও মা, আমার যে খুব গরম করছে, আমি পাশে ঝর্ণা থেকে একটু চান করে আসি। ঠিক আছে মা, যা, তবে তাড়াতাড়ি ফিরে আসিস, বেশিক্ষণ চান করিস না, নয়তো আবার ঠান্ডা লেগে যাবে।
টুনটুন খুশি হয়ে ঝর্ণায় স্নান করতে থাকে। আর তখনই সেই পথ দিয়ে বনের রাজা ঈগল যাচ্ছিল। টুনটুনকে দেখে ঈগল খুব পছন্দ হয়।
এত সুন্দর পাখি আমি তো কোনো দিনও দেখিনি। কে এই পাখি? দেখে মনে হচ্ছে আমার রাজ্যেই থাকে। যে করেই হোক আমার রাজ্যের রানী বানাবো আমি একে।
ঈগল এসে ভাবতে থাকে। এইদিকে টুনটুন চলে যায় আর ঈগল কোথাও টুনটুনকে খুঁজে পায় না। অন্যদিকে বনে থাকতো কাকলি নামে একটি কাক। কাকলি কাক ভাবতে থাকে,
ইস, আমার কত দিনের শখ, আমি অনেক বড়লোক হব, আর আমাকে কোনো কাজ করতে হবে না, আমি সারাদিন আরাম করে থাকবো।
এইসব ভেবে কাকলি দানা আনতে যায়। এদিকে ঈগল মহারাজ বনের সব পাখিদের একসাথে থাকতে বলে, কারণ সেখানে এক আলোচনা সভা হবে। সবাই সেখানে যেতে থাকে। তখন টুনির কাছে সুখী আসে।
কি গো টুনি, তুমি এখনই তৈরি হওনি? মহারাজ যে আলোচনা সভা বসিয়েছে, সেখানে তো আমাদের সবাইকে যেতে হবে। সবাই চলে গেছে, শুধু আমরাই বাকি আছি। হ্যাঁ সুখী দিদি, যাব। আসলে বাড়ির কাজ করতে করতে একটু দেরি হয়ে গেল, আর না গেলে তো মহারাজ অনেক রাগ করবেন।
তারপরে তারা সবাই চলে যায়।
তোমরা সবাই উপস্থিত হয়েছো তা দেখে আমার খুব ভালো লাগছে। আসলে আমি কালকেই বনে একটা খুব সুন্দর পাখি দেখেছি, যার পুরো শরীর লাল রং, আর আমি তাকে বিবাহ করতে চাই। তোমরা যদি তাকে চিনে থাকো তাহলে তাকে আমার রাজপ্রাসাদে নিয়ে এসো।
এই কথা বলে ঈগল চলে যায় আর সবাই নিজের নিজের বাড়ি ফিরে আসে। এইসব কথা শুনে কাকলি ভীষণ খুশি হয়।
এদিকে টুনি বাসায় গিয়ে টুনটুনকে সব কথা বলে।
সত্যি মা, ইগল মহারাজ ওই লাল পাখিকে বিবাহ করতে চায়? হ্যাঁ টুনটুন, এই জঙ্গলে লাল পাখি শুধু তুই আছিস, তাই কালকে তুই মহারাজের রাজ্যে যাবি।
এদিকে কাকুলি ভাবতে থাকে, এই
তো সুযোগ আমার বড়লোক হবার, আমি আবার শরীরে পুরো লাল রং মেখে যাব, তাহলে আমাকে কেউ চিনতে পারবে না, আর আমার এত দিনের ইচ্ছে পূরণ হয়ে যাবে।
এরপর কাকুলি রং জোগাড় করে তার পুরো শরীরে লাল রং করে আর মনে মনে ভীষণ খুশি হয়। পরের দিন টুনটুন রাজসভায় যায় আর কাকুলিও যায়। দুটো লাল পাখি দেখে ঈগল খুবই চিন্তায় পড়ে যায়।
এ কি, দুটো লাল পাখি? তবে কি তোমাদের মাঝে কেউ ছলনা করে এসেছো? সত্যি করে বলো, কে লাল পাখি? মহারাজ।
আমি লাল পাখি, আমাদের জঙ্গলে আমি ছাড়া কেউ লাল পাখি নেই। না মহারাজ, ও মিথ্যা বলছে, আমি লাল পাখি, ও রানী হবার জন্য মিথ্যা বলছে। না মহারাজ, আমি সত্যি বলছি।
এভাবেই তাদের মাঝে ঝগড়া লেগে যায়।
আরে আরে, তোমরা ঝগড়া করো না, আমি দেখছি কে আসল আর কে নকল।
তারপরে ঈগল এক বালতি জল এনে তাদের গায়ে ঢেলে দেয় আর অমনি কাকলির সব রং উঠে যায় আর টুনটুনির গায়ে রং ওঠে না।
বদমাশ কাকুলি, তুই আমার সাথে ছলনা করেছিস, এখনই তুই এই জঙ্গল থেকে চলে যা, না হলে আমি তোকে বন্দি করবো খাঁচায়।
এরপর কাকলি প্রাণের ভয়ে চলে যায় আর টুনটুনকে ঈগলের মহারাজ বিয়ে করে নেয় আর টুনটুন হয়ে যায় ওই রাজ্যের রানী।